East West University.
আমরা জাতীয় পার্টি নিবন্ধন বারো চেয়ারম্যান জি এম কাদেরের দলের পক্ষ থেকে আজকে নির্বাচন commissioner Anwar সাহেবের সাথে আমরা আমাদের প্রতিনিধি দল, আমাদের প্রেসিডিয়াম সদস্য সাইফুদ্দিন আহমেদ মিলন, আমাদের ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন তাপস, উপদেষ্টা খলিল এবং আমাদের দপ্তর সম্পাদক এবং ভাইস চেয়ারম্যান হেলাল সহ আমরা একটা প্রতিনিধি দল দেখা করেছি।
Thank you. সালাম আলাইকুম, আমি professor doctor Mohammad Abdul Kasim Mia, Vice Chancellor, United International University. খুব অনেক কামরুল হাসান, উপাচার্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আমি অধ্যাপক শামীম আনসার, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের। তাদের পূর্ব বিদেশ। আমি আব্দুল হক মামুন, আমি ডেমোক্রেসি
আপনারা জানেন, কিছুদিন আগে জাতীয় পার্টির নামে কিছু বহিষ্কৃত লোক একটা কাউন্সিল করেছিল। তারা নির্বাচন কমিশনে জাতীয় পার্টির নিবন্ধন এবং জাতীয় পার্টির প্রতীকের দাবি করেছে। সেই ব্যাপারে আমরা আমাদের দলের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের সচিব বরাবরে আমরা দরখাস্ত দিয়ে কেন সেই সম্মেলনটি বৈধ দশম জাতীয় সংসদ সম্মেলন নয় সেই ব্যাপারে আমরা আনুষ্ঠানিকভাবে পত্র দিয়ে গিয়েছিলাম। ওনারা বলেছিল যে পরবর্তীতে জানাবে। আমরা এই ব্যাপারে কথা বলতে এসেছিলাম। ওনারা আজকে আমাদেরকে বলেছেন যে এই ব্যাপারটা ওনারা পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করছেন, আগামী সপ্তাহের মধ্যে একটা সিদ্ধান্ত দিবেন। আপনারা জানেন জাতীয় পার্টির নিবন্ধন বারো এবং আমাদের চেয়ারম্যান জি এম কাদের এর পক্ষ থেকে আনোয়ার সাহেব বলেছেন যে এটা দু একদিনের মধ্যে জানাবেন এবং আমাদের প্রতীক এবং নিবন্ধন নিয়ে যে জটিলতা, আমরা আশা করি যে নির্বাচন কমিশন আইনগতভাবে যেই অবস্থানে জাতীয় পার্টি আছে, আমাদের দশম সম্মেলন হয় নাই, যে দশম সম্মেলন দেখানো হয়েছে এটা চেয়ারম্যান কর্তৃক অনুমোদিত না, প্রেসিডিয়াম কর্তৃক অনুমোদিত না।
কাছ থেকে শুনতে চাই, কাজে আমরা সবার প্রতি সম্মান রেখে যতটুকু সম্ভব সংক্ষিপ্ত আকারে মূল কথাটুকুই বলবো, যাতে আমাদের জন্য সবাই বলার এবং শোনার সুযোগ হয়।
কাজে আমরা বিশ্বাস করি যে নিবন্ধন এবং প্রতীক জি এম কাদেরের নামে থাকবে, যেটা এখন পর্যন্ত বহাল আছে। আমরা এই ব্যাপারে কথা বলেছি, ওনারা আমরা দুই একদিনের মধ্যে জানাবেন।
আমি স্যার আপনার অনুমতি দিন, তাহলে আলোচনা বলে প্রথম করতে
যারা দাবি করছেন সেই দাবিটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, সম্মেলনটা গ্রহণযোগ্য না এবং আমাদের পক্ষ থেকে সেই জিনিসটা আমরা ওনাদেরকে লিখিতভাবে জানিয়েছি এবং এটা পরিষ্কার করেছি।
আপনাকে দিয়ে শুরু করি। আপনার স্যার, আমার মনে হয় আমারই ভুল হয়েছে, আমার মনে হয় যে স্যারের কাছ থেকে দুটো কথা শোনা উচিত।
আপনারা জানেন গত সংসদ নির্বাচন, উপজেলা নির্বাচন, মেয়র নির্বাচন, সকল নির্বাচনে জনাব গোলাম মোহাম্মদ কাদের নিবন্ধন ভারত লাঙ্গলের পক্ষে মনোনয়ন দিয়েছে এবং সেই মনোনয়ন বৈধ হয়েছে।
স্যার কীভাবে করতে বলেন সেটাও বলেন, কিন্তু আপনি করবেন না ওটা বলছেন। এভাবে আমরা স্যারের কাছ থেকে শুনতে পারি। স্যার।
সংসদে আমাদের প্রার্থীরা প্রতিনিধিত্ব করেছে, মেয়র নির্বাচিত হয়েছে, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত
কাজে এই ব্যাপারে আমরা আশাবাদী যে এটা সঠিক থাকবে।
সুন্দর।